হ্যালো এভরিওয়ান, আজকে আমরা সকাল সকাল রেডি হয়ে দুজন মিলে চলে গেলাম হাড়োয়াতে দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। হ্যাঁ, ঠিকই শুনেছ, দিদি নাম্বার ওয়ানের অডিশান দিতে। ফার্স্ট একটা টোটো নিয়ে আমরা পৌঁছে গেলাম হাড়োয়াতে। তারপর টোটো থেকে নামার পরে দিদি নাম্বার ওয়ানের অডিশানটা যেই ভবনটিতে হচ্ছিল সেই ভবনটি আমরা খুঁজেই পাচ্ছিলাম না। অনেক ঘোরাঘুরি করার পরে ফাইনালি জানতে পারলাম যে অডিশানটা কোথায় হচ্ছে। এরপর দুজন মিলে হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে একটু ন্যাকামো করতে করতে এবং ঢং করতে করতে পৌঁছে গেলাম সেই ভবনটির কাছে, যেখানে দিদি নাম্বার ওয়ানের অডিশান নেওয়া হচ্ছিল। তারপর সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখলাম তেমন ভিড় ছিল না, কারণ আমরা যখন গেছিলাম তখন অনেক বেলা হয়ে গেছিলো। অনেক বেলা হয়ে যাওয়ার কারণে তেমন ভিড়ও ছিল না। আমরা গিয়েই ফর্মটি পেয়ে যাই। তারপর ফর্মটি নিয়ে দুজন মিলে বসে যাই ফর্মটি ফিল আপ করার জন্য। তো ফর্মটি ফিল আপ হয়ে যাওয়ার পরে আমরা ফর্মটি জমা দেওয়ার জন্য নিয়ে যাই। গিয়ে দেখি ওখানে খুব বড় একটি আয়না ছিল, তো দুজন মিলে একটু ভিডিও করে নিলাম।
তারপর ওখানে আয়নাতে একটু ভিডিও করে নিই। তারপর ভিডিও করতে করতে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে যায়, সেই জন্য আমরা চলে যাই একটু চিকেন বিরিয়ানি খেতে।
তারপরে খুব খিদে পেয়ে গেছিলো, সেই জন্য খেতে চলে গিয়েছিলাম। খেলাম একটু চিকেন বিরিয়ানি।
তো খাওয়ার পরে দেখলাম সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য বাড়ি চলে আসলাম।
খাওয়ার পরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তখন অনেক সন্ধে হয়ে গেছিলো।
টাটা, বাই বাই।
তো দুজন মিলে একটু ন্যাকামো করতে করতে, ঢং করতে করতে পৌঁছে গেলাম বাড়িতে।